পঞ্চগড়ে জাতীয় মহাসড়কে ফিটনেস ও রেজিস্ট্রেশনবিহীন যানবাহনের বিরুদ্ধে বিশেষ অভিযান শুরু করেছে বিআরটিএ। অভিযান চালানো হয় হেলমেটবিহীন মোটরসাইকেল এবং অতিরিক্ত গতির যানবাহনের বিরুদ্ধেও। শুক্রবার দুপুরে বোদা উপজেলার সাতখামার এগারো মাইল এলাকায় বিআরটিএ পঞ্চগড় সার্কেল ও বোদা হাইওয়ে থানা পুলিশ যৌথভাবে এ অভিযান চালায়। শুরুর এক ঘন্টার অভিযানে motorcycle, private car, pickup, ট্রাকসহ আটটি যানবাহনকে মামলা দেওয়া হয়। আদায় করা হয় তেতাল্লিশ হাজার টাকা জরিমানা। নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান বিআরটিএর কর্মকর্তা।
বারো মাইল এলাকায় অভিযান পরিচালনা করছি। এখানে আমরা ফিটনেসবিহীন, লক্কর ঝক্কর, থ্রি হুইলার, হেলমেটবিহীন, লাইসেন্সবিহীন যানবাহনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতেছি। নিয়মিত অভিযানের আজকে এটা হচ্ছে একাংশ। এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। রাস্তায় শৃঙ্খলা এবং নিরাপত্তা বজায় রাখতে বিআরটিএ দৃঢ় বদ্ধপরিকর।